আসসালামু আলাইকুম, আবার আসলাম Habib Brothers-এ। Habib Brothers মানে একটা হোলসেল শোরুম, পাইকারি একটা দোকান। এখানে আসলে আপনারা খুচরা পাইকারি দুই রকমই নিতে পারবেন। যদি খুচরা নেন, 6টা নেন, তাহলে পাইকারি নিতে পারবেন রেট, আর খুচরা নেন হয়তো কিছুটা সামান্য বাড়তি হতে পারে, এই আর কি। আর যেই প্রাইসটা এখন পাচ্ছেন এগুলো তো হোলসেল প্রাইস থাকবে, যারা ছোট ব্যবসা করবেন তাদের জন্যই মূলত ভিডিওটা। আর আমাদের চ্যানেলটা পাশে থাকবেন, Habib Brothers চ্যানেলটার পাশে থাকবেন। এটা হলো আপনার স্লিপটা, স্লিপে পুরাটাই কাজ, যেই কাজটা গলায় দেওয়া ওইটাই স্লিপে দেওয়া, নিচেও আছে অনেক সুন্দর। এটারে বলা হয় কাতান, কাতান থ্রি পিস। ওড়নাটাও অনেক সুন্দর, জামার থেকে ওড়না আরও সুন্দর। এটা ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। কালার হবে তিনটা। এই তিনটা কালার, তিনটা কালার অনেক সুন্দর, অনেক উন্নত ড্রেসগুলো। আর প্রাইসটা একেবারে হাতের নাগালে, মাত্র 1900 টাকা হোলসেল প্রাইস। প্রাইসগুলো যেহেতু অনেক দামি ড্রেস, প্রাইসটা ওঠানামা করে। এটা আরেকটা ড্রেস, একদম নরম সফটের মধ্যে, পিছনে সামনে দুই পাশে কাজ, আপনি দেখতেই পারতেছেন কত সুন্দর একটা ড্রেস। পিছনে সামনে সেম, ভিতরে ইনার দেওয়া আছে, সালোয়ারে কাজ আছে, জামাই কাজ আছে, অনেক সুন্দর ড্রেস। সোজা কথা এগুলো পার্টি ড্রেস, এক জায়গায় যাওয়া আসার জন্য খুবই সুন্দর ড্রেস, নরম সফটের মধ্যে, এবং ওড়নাটা অনেক সুন্দর, আনকমন একটা ড্রেস, একদম নতুনত্ব। আর ওড়নাটা দেখতেই পারতেছেন অনেক সুন্দর একটা ওড়না। ওড়নাটাই আপনার কত সুন্দর, মানে যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় পরতে পারবেন। পায়জামাটায় অনেক সুন্দর কাজ আছে, কালার হবে চারটা, চারটা কালার অনেক সুন্দর। এগুলো ঈদের জন্য মানে আসতেছে, আগাম আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো আপনারা ভাইরাল ড্রেস, এগুলো আপনি নিতে পারেন, যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। চারোটা কালারই অনেক সুন্দর, একদম নতুন লেটেস্ট। আর প্রাইসটাও পড়বে মাত্র 1990 টাকা। এটা আরেকটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, একদম আনকমন। এটারে বলা হয় কাতান, ড্রেসটার নামই কাতান, ওড়নাটাও কাতান, জামাটাও কাতান, অনেক সুন্দর, একদম আনকমন নতুনত্ব। ওড়নাটাও গর্জিয়াস, জামাটাও গর্জিয়াস। এটারও কালার চারটা। এই বিনয়ের এই ড্রেসগুলো নিতে হলে Habib Brothers-এ চোখ রাখবেন। Habib Brothers মানে একটা হোলসেল শোরুম, পাইকারি একটা দোকান। এই চারটা কালার, এই চারটা কালার কত সুন্দর মাশাআল্লাহ। আল্লাহর রহমতে এই ডিজাইনগুলো নেওয়ার জন্য Habib Brothers চোখ রাখবেন। আমরা Habib Brothers-এর ঠিকানাটা শো করে দিচ্ছি। Habib Brothers-এ আসার ঠিকানা নিউ সুপার মার্কেট নিচতলা, 504 নাম্বার দোকান, 4 নাম্বার গলি, Habib Brothers. আর এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করে নিতে পারবেন।
এই ড্রেসগুলো একদম আনকমন পাকিস্তানি ড্রেসগুলো, এগুলো নেওয়ার জন্য আপনারা Habib Brothers চোখ রাখবেন, Habib Brothers যোগাযোগ করবেন। আপনারা নেওয়ার জন্য আপনারা এটা স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। তাছাড়া এগুলো নতুন আসছে, প্রাইসগুলো আসেনি, প্রাইসগুলো বলে দিব আপনাদেরকে। আর আপনারা এগুলো নেওয়ার জন্য ভিডিও কলে দেখে নিতে পারবেন, স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এটা আনকমন একটা ড্রেস, একদম নতুনত্ব, অবশ্যই বাইরের ড্রেস, এক নিঃসন্দেহে বাইরের, একদম আনকমন নতুনত্ব। এগুলো নেওয়ার জন্য Habib Brothers চোখ রাখবেন, Habib Brothers যোগাযোগ করবেন। নিচে অনেক সুন্দর গর্জিয়াস কাজ আছে, ছোট বড় করে আপনারা বানাতে পারবেন। এবং এটার সবচেয়ে মজার বিষয় হলো ওড়নাটা। এই ওড়নাটা আপনারা আমার মনে হয় না কোনো ড্রেসের সাথে আপনারা পাবেন, এত সুন্দর একটা ওড়না। আর এই ড্রেসটা মাত্র 1990 টাকা, সীমিত সময়ের জন্য 1950 টাকা। এটার কালার হবে অনেকগুলো, সুন্দর সুন্দর কালার হবে, নিউ ডিজাইন, একেবারে নতুনত্ব, একেবারে লেটেস্ট। এই যে কালারগুলো, এই চারটা কালার, 1 2 3 4, চারটা কালার। এটা আর একটা ডিজাইন, এটার মধ্যে আগে যে দেখেছেন ওটার মধ্যেই, কিন্তু এটার মধ্যে কোনো গলা হবে না। আপনারা যারা চিন্তা করেন যে না গলাটা কীরকম দেখা যায়, যদি অন্যরকম মনে করেন তাহলে গলা ছাড়াও নিতে পারবেন। প্রাইসটা একই থাকবে, ওড়নাটাও একই থাকবে, শুধু গলাটা নেই এই ড্রেসটার, ওড়নাটা একই থাকবে। ওড়নাটা সম্পূর্ণ ডাবল কাজ করা এবং যে কোনো পরিবেশে, যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে মানুষকে গিফট করার জন্য হোক, যে কোনো কাজে হোক, এগুলো ইউজ করতে পারবেন। প্রাইস। এটা আরেকটা ড্রেস, একদম নতুনত্ব। যারা আপনারা মানে দেখা গেল একদম ফ্রেশ ফ্রেশ জিনিস চান, একদম নরম সফট, একদম সফট ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো কিছু নেই, কোনো গলা নেই, তাছাড়া কোনো আঠা চুমকি। কাপড় মানে বানানো বা বিক্রি করা মানেই হলো একটা আঠা চুমকি এরকম থাকে। এটা একদম ফ্রেশ। যারা ফ্রেশ পছন্দ করেন, কোনো কিছুই পছন্দ করেন না, তাদের জন্য এই ড্রেসটা। আপনি একটা জিনিস খেয়াল করেন, এই ওড়নার দুই পাশেই গর্জিয়াস করা, আর পুরো ওড়নাই ছিটা ছিটা কাজ করা, একদম গর্জিয়াস। এই ড্রেসগুলো নেওয়ার জন্য 2190 টাকা, সীমিত সময়ের জন্য। কালার হবে 10টা, 10টা কালারের মধ্যে 4টা কালার আমরা শো করে দিচ্ছি। এই 4টা কালার আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা বলবেন যে আমরা ভিডিও কলে দেখতে চাই, ভিডিও কলে দেখে বাকি 6টা কালার সহ 10টা কালার আপনারা দেখে নেবেন। প্রাইসটা পড়বে 2190 শূন্য। এটা আপনাদের অনেক পছন্দের একটা ড্রেস, অনেক সুন্দর ড্রেস, আনকমন পাকিস্তানি একটা ড্রেস। আল্লাহর রহমতে Habib Brothers আসলে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ এই ড্রেসগুলো পাবেন ইনশাআল্লাহ। স্লিপে কাজ, নিচে কাজ, পায়জামায় কাজ, ওড়নায় কাজ, অনেক সুন্দর, আরামদায়ক, কোনো আঠা চুমকি কিছু নেই। যারা হাজি সাহেব তারাও পরতে পারবে এবং ইয়াংরাও পরতে পারবে। ভেরি নাইস কোয়ালিটি, কালার হবে 4টা, প্রাইস হবে 1990 করে দিচ্ছি। খুবই নাইস কালার, কালারগুলো আপনারা বুঝে নিন বা ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর এসে যারা নেবেন তারা তো দেখিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। Habib Brothers এগুলো আসলে দ্রুত পাবেন। আর যে প্রাইসটা, এই প্রাইসটা সীমিত সময়ের জন্য, পরবর্তীতে কিন্তু হয়তো প্রাইসটা ওঠানামা করবে, হয়তো 200-300 বাড়তে পারে, কমবে তো নাই।
এই আনকমন ড্রেসগুলো নেওয়ার জন্য একমাত্র চোখ রাখবেন Habib Brothers. Habib Brothers মানে না, নিউ মার্কেটের এই হাবিব ব্রাদার্সের দোকানটা হোলসেল একটা শোরুম। আপনারা খুচরা পাইকারি দুরকমই নিতে পারবেন। হয়তো যারা ছটা করে নেবেন তাদের জন্য এই প্রাইসটা মূলত। আর আজকের এই ভিডিওটা অফার প্রাইস, যেহেতু 2025 সালের একদম সেরা কালেকশন Habib Brothers. এগুলি পাজামায় কাজ, ওড়নায় কাজ, জামায় কাজ, পিছনে সামনে কাজ, গর্জিয়াস এই ড্রেসগুলো নেওয়ার জন্য Habib Brothers চোখ রাখবেন। এটার কালার হবে অনেকগুলো। আপনি একটা জিনিস খেয়াল করেন, পুরো ওড়নাটাই একদম মানে অনেক সুন্দর কাজ মাশাআল্লাহ, এবং পিছনেও কাজ আছে, গলা করা আছে, নিজের মাপ মতো করে এগুলো সেলাই করে নিতে পারবেন যে কোনো সাইজ, যে কোনো বয়সের মানুষের জন্য। এই যে ওড়নাগুলো দিয়ে আপনারা নামাজ কালামও পড়তে পারবেন, বগরার সাথে পড়তে পারবেন। ভেরি নাইস কোয়ালিটি, সোজা কথা। এগুলো কালারগুলো আমি শো করে দিচ্ছি, আপনারা এসে নিতে পারবেন বা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর, আপনারা খেয়াল করেন প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড এবং খুবই নাইস। পিছনে সামনে দুই পাশে কাজ, পাজামায় কাজ, ওড়নায় কাজ, আমি তো দেখাই দিলাম। এই যে কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড এবং খুবই নাইস। আবারও ঠিকানাটা দিয়ে দিচ্ছি, হাবিব ব্রাদার্সে এসে যারা নেবেন এই ঠিকানায় যোগাযোগ করবেন। এই নাম্বারটা হলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এসে যারা নেবেন 504 নাম্বার দোকান, 4 নাম্বার গলি, Habib Brothers, নিচতলা, নিউ সুপার মার্কেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।